আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বারান্দায় গাছ লাগিয়েছেন অথবা লাগাবেন তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে থাকছে বারান্দায় যে সকল টবে গাছ লাগিয়েছেন সে সকল টবের মাটি কী রকম করে সাজানো উচিত এবং মাটিতে কি কি মিশালে আপনার বারান্দার গাছগুলো হবে বাগানের মতো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি উপকৃত হবেন। টবে মাটি ভরানোর আগে প্রথম শর্ত হলো টবে ভরানোর আগে মাটিগুলো ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আমি ছাদে মাটিগুলো ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। এখন সেগুলো সংগ্রহ করে আমি বারান্দায় নিয়ে আসব। তার আগে দুটি জিনিস আপনারা অবশ্যই সংগ্রহ করে রাখবেন, একটি হলো শুকনো বালু এবং কিছু খোয়া। এরপরে আরও কিছু দ্রবণ আমি মিশিয়ে ভালোভাবে টবটি সাজাবো। দেখতে থাকুন, আমার বারান্দায় বেশ কিছু টব হিসাবে বালতি সংগ্রহ করে রেখেছি। ছোট ছোট টবে গাছগুলো তেমন বড় হয় না এবং দীর্ঘদিন বেঁচেও থাকে না, তাই বালতিটি মোটামুটি বারান্দার জন্য ভালো সাইজের টব। এই টব ভরানোর আগে আমি কিছু বালু সংগ্রহ করে রেখেছি এবং কিছু খোয়া সংগ্রহ করে রেখেছি। প্রথমে শুকনো মাটির সঙ্গে আমি নারিকেলের শোকা, এগুলো বাজারে কিনতে, আপনারা নিজেরাও নারিকেল শুকনো নারিকেল থাকলে সেটার থেকে সংগ্রহ করতে পারেন। এগুলো আমি মাটিতে ভালোভাবে মেশাবো, কারণ টবের বারান্দার টবগুলো প্রায় ছোটোই হয়ে থাকে, সেই জন্য ঘন ঘন পানি দেওয়া মুশকিল। পানি ধরে রাখার জন্য এই নারিকেলের শোকা খুব ভালো কাজে লাগে। এরপরে আপনারা বাজার থেকে অথবা নিজেরাও বানাতে পারেন এই যে কম্পোস্ট সার। এই কম্পোস্ট সার আপনারা তরকারি খোসা, বিভিন্ন রান্নাঘরের বজ্র একসঙ্গে একটি বালতিতে রেখেও বানাতে পারেন। আর সেই বানানোর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, না হলে আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসবেন। এটিতে কেঁচো জন্মায়, তাই এগুলো ভালোভাবে মিশিয়ে আমি এখন টব ভরাবো। টব ভরানোর আগে এই যে বালতির যে আমি টব বানাবো এখানে ফুটো করে নিতে হবে, একটি অথবা দুটি ফুটো করলেই যথেষ্ট। এই ফুটোগুলো থেকে যেন সরাসরি কোনো বালি অথবা মাটি চুয়ে না পড়ে সেজন্য আমরা একটা কিছু কাপড় দিব, কাপড় দিয়ে ফুটোগুলো বন্ধ করে দিব। এরপরে আমরা খোয়া দিব। খোয়া দেওয়ার পরিমাণ হলো দুই তিন ইঞ্চি পরিমাণ খোয়া দিব। এই খোয়া দেওয়া শেষে সেখানে আমরা বালু দিব। এটি একটি ওয়াটার লেভেল তৈরি করা। আপনারা জানেন যে অতিরিক্ত পানি এখান দিয়ে চুয়ে চুয়ে নিচে পড়ে যাবে, না হলে এই মাটি সবসময় ভেজা থাকবে এবং গাছের শিকড়গুলো মারা যাবে। এই পদ্ধতিতে অবশ্যই টব ভরাবেন। এই পদ্ধতিতে টব ভরালে দীর্ঘ সময় গাছ বেঁচে থাকবে এবং গাছ গাছে পর্যাপ্ত পরিমাণ খাবার সংগ্রহ করতে অসুবিধা হবে না। এরপরে বালুর স্তর দিয়েছি। এখন আমরা সেই সার মিশ্রিত মাটিগুলো দিব। এই সার মিশ্রিত মাটি দেওয়ার পরে এরকম মাটি সাজানো শেষে এই টবটি মোটামুটি পাঁচ ছয় দিন রেখে দিতে হয়। পাঁচ ছয় দিন রেখে কিছু কিছু পানি দিতে হবে, তাহলে টবটি রেডি। সঙ্গে সঙ্গে গাছ লাগানো উচিত নয়। সঙ্গে সঙ্গে গাছ লাগালে কিছু কিছু গাছ মারা যেতে পারে, কারণ এই মাটি মাটিতে এই মাটিতে কিছু দ্রবণ থাকে, সেগুলো পচিয়ে গ্যাস তৈরি হয়। এখন টবটি মিডল পয়েন্টে মাটি ভরে সেখানে একটি লেবু গাছ লাগিয়েছি। আসলে যে যার যেখানে যতটুকু জায়গা আছে আমি মনে করি গাছ লাগানো উচিত, এতে লজ্জার কিছু নেই। আমার ভাইটি গাছ লাগিয়ে লাগাচ্ছে, এই গাছ থেকে যত ফল হবে এবং অক্সিজেন মানুষের মধ্যে যাবে, আমি মনে করি সেখান থেকে কিছু পূর্ণতা বা সওয়াব পাওয়া যাবে। তাই অবশ্যই গাছ লাগাবেন এবং নিজেদের সুবিধার জন্য গাছ লাগাবেন। তো লেবু গাছটি লাগানোর পরে আমরা সেখানে আস্তে আস্তে মাটিগুলো চেপে দেবো, যেন সবগুলো টব ধীরে ধীরে কানায় কানায় মাটিগুলো ভরে যায়, সেখানে যেন ফাঁকা জায়গা না থাকে। ফাঁকা জায়গা থাকলে সেখান থেকে বুদবুদ আকারে গ্যাস বের হবে। তো লেবু গাছটি প্রায় লাগানো শেষ। এখন আমরা সেখানে পানি দিব।
এমনভাবে পানি দিব যেন নিচের বালু পর্যন্ত পানি চলে যায় এবং এই পানি চলে যাওয়ার দ্রুত সময় চলে যাওয়ার জন্য আমরা সেখানে একটি কাঠি দিতে পারি, শেষ পর্যন্ত একটি বাঁশের টুকরো নিচ পর্যন্ত গেড়ে দিতে পারি। যারা ছাদ বাগান অথবা বারান্দায় এরকম গাছ লাগাতে চান তারা এই টিপসটি অবশ্যই ফলো করবেন। আরও বিস্তারিত অনেক ভিডিও ছাদ বাগান অথবা টব সম্পর্কে দেওয়া আছে আমার চ্যানেলে। প্রয়োজনে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেগুলো ভিজিট করতে পারেন। আর আপনার কোনো পরামর্শ এবং আপনার কোনো মতামত থাকলে কমেন্টে আমাকে জানাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো দিন আপনাদের সঙ্গে কথা হবে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আবারও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।